বাঙালির জন্য প্রিয় তীর্থক্ষেত্রের একটি হলো বারাণসী। এখানে অবস্থিত 12 জ্যোতির্লিঙ্গের একটি বিশ্বনাথ মন্দির। প্রতি বছর প্রচুর মানুষ এখানে বেড়াতে আসেন। বারাণসীতে মন্দির দর্শন ছাড়াও অনেক মানুষ ছুটি কাটাতে এখানে আসেন। মন্দিরের পাশাপাশি এখানে গঙ্গা ভ্রমণ এবং গঙ্গা আরতি দর্শন, মন্দির দর্শন ইত্যাদি করেই থাকেন এবং তার সাথে সাথে বিভিন্ন রকম খাবার ও চাটের জন্য মানুষ এখানে ছুটে আসেন। আজকে তোমাদের এই ভিডিওতে কিছু থাকার হোটেলের সন্ধান দেব, যাতে করে বারাণসীর হোটেল খুঁজতে তোমাদের সুবিধা হয়। বারাণসী আসার মানুষের মধ্যে সিংহভাগই মানুষ এসে থাকতে পছন্দ করেন গোধুলিয়া চক নামক জায়গায়। আর এখানেই গড়ে উঠেছে বিভিন্ন রকম থাকার জন্য প্রচুর হোটেল। এখান থেকে দশাশ্বমেধ ঘাট ও কাশী বিশ্বনাথ মন্দির কিন্তু খুব কাছে, যার জন্য প্রচুর মানুষ এই গোধুলিয়া চকে থাকতে পছন্দ করেন। গোধুলিয়া চকে এলেই প্রথমে চোখে পড়বে Hotel Lara India, যেটি চারতলা বিশিষ্ট একটি হোটেল। এখানে তোমরা বিভিন্ন ধরনের এসি, নন এসি রুম পেয়ে যাবে। ডবল বেডরুম, সিঙ্গেল বেডরুমের সাথে সাথে বিভিন্ন রকম হানিমুনের সুইটসও এখানে পেয়ে যাবে।
হোটেলের নিচেতেই আছে নিজস্ব রেস্তোরাঁয় খাবারের সুবিধা।
Hotel Sahu, গোধুলিয়া চকের মোড়েতেই তোমরা পেয়ে যাবে এই হোটেল সাহু নামক হোটেলটি। এই হোটেলে বহুশয্যা বিশিষ্ট এসি, নন এসির সুবিধা তোমরা পাবে। এখানেও তোমরা সিঙ্গেল বেড, ডবল বেড বিভিন্ন রকম তোমরা এখানে রুম পেয়ে যাবে। আর হোটেলে বসেই তোমরা কিন্তু খাবার বুকও করতে পারবে। হোটেল সাহুর ফোন নম্বর আমি নিচে দিয়ে দিলাম, তোমরা পারলে যোগাযোগ করে নিতে পারো। হোটেল পিএন গঙ্গা, এটিও গোধুলিয়া চকের একদম সামনেই অবস্থিত। হোটেল পিএন গঙ্গাতে একটু কম রেঞ্জে যারা চান তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এসির সাথে সাথে নন এসিও তোমরা এখানে রুম পাবে। হোটেল পিএন গঙ্গার রুমগুলি কিন্তু খুবই পরিষ্কার এবং বেশ বড়, আর বাথরুমগুলিও বেশ পরিষ্কার। তো তোমরা যদি একটু কম রেঞ্জে হোটেল খোঁজো, পিএন গঙ্গাতে তোমরা থাকতে পারো। হোটেল সাফরন, এটি অতি সুন্দর একটি ঠিকানা গোধুলিয়া চক বাজারের। আর এর নিচেই আছে বিশাল বড় একটি রেস্টুরেন্ট, যেটি বিভিন্ন রকম ইন্ডিয়ান, চাইনিজ ইত্যাদি পদ তোমরা পেয়ে যাবে। হোটেল সমেত পুরো রেস্টুরেন্টটায় জুড়ে আছে শীততাপ নিয়ন্ত্রিত। পুরো হোটেল জুড়ে আছে অত্যন্ত সুন্দর ডেকোরেটিংয়ের ব্যবস্থা এবং রুমগুলিও খুব সুন্দর, বেশ বড়। Single bed, double bed, honeymoon suites ইত্যাদি বিভিন্ন রকম রুম পেয়ে যাবে।
বাথরুমগুলো কিন্তু একদম ঝাঁ চকচকে আর খুব ভালো এখানকার বিভিন্ন ব্যবস্থাও। তোমরা অত্যন্ত ভালো যদি হোটেল তোমরা খুঁজতে চাও, হোটেল সাফরন একটা তার ভালো উদাহরণ। রেস্টুরেন্টে খাবারও কিন্তু বিভিন্ন রকম পদ এখানে পেয়ে যাবে। আর বারাণসীর একটা অত্যন্ত ভালো হোটেলের সন্ধান চাইলে অবশ্যই এটি একটি ভালো দৃষ্টান্ত হবে। স্ক্রিনে এই হোটেলের ফোন নাম্বারটা দিয়ে দিলাম, পারলে যোগাযোগ করে নিও। হোটেল সাফরনের পাশেই আছে
হোটেল অশোকা গঙ্গা।
রুমের ভেতরেও বেডরুমগুলো বেশ ভালো এবং সিঙ্গেল, ডবল ইত্যাদি বিভিন্ন রকম রুম পেয়ে যাবে। বেশিরভাগ রুমই কিন্তু এখানে এসি। প্রতিটা রুমেতেই কিন্তু টেবিল, চেয়ারের ব্যবস্থা আছে, যেখানে তোমরা কাজ করার জন্য এবং খাবারের জন্য ব্যবহার করতে পারো। এখানে কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দিলাম, পারলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। সূর্য রেসিডেন্সি। সূর্য রেসিডেন্সিতে থাকার জায়গায় তোমরা একটু স্বল্প মূল্যে পেয়ে যাবে। গ্রুপ ট্যুর যদি তোমরা করতে চাও, একসাথে অনেকজন যদি থাকতে চাও, সেরকম রুমেরও ব্যবস্থা আছে। আর যারা একটু কম রেঞ্জে হোটেল খুঁজছো তারা এই সূর্য রেসিডেন্সিতে যোগাযোগ করতে পারো। নটরাজ ইন গোধুলিয়া চকের মোড়ের ঠিক আগেই পড়বে, মেন রাস্তার পাশেই এই নটরাজ ইন। যদিও এটা ওয়োর সাথে টাই আপ, তবে তোমরা ফোন করেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারো। হোটেলের ভেতরের পরিবেশ কিন্তু খুব ভালো। নতুন কাপেল বা কাপেল ফ্রেন্ডলিদের জন্য এই হোটেল কিন্তু খুব ভালো থাকার জায়গা। এসি, নন এসি সবই এখানে পাবে। হোটেল নটরাজ ইনের ফোন নম্বর স্ক্রিনে তোমরা দেখতে পাবে। সবশেষে দিলাম ধর্মশালার ঠিকানা, জয়পুরিয়া স্মৃতিভবন। এখানে একদম কম খরচে একসাথে গ্রুপ সমেতও তোমরা এখানে থাকতে পারো। সিঙ্গেল, ডবল বিভিন্ন রুমও আছে। এখানে তোমরা কম খরচে বিভিন্ন রকম রুম পেয়ে যাবে। আর এসি, নন এসি রুমও কিন্তু এখানে ব্যবস্থা আছে। এখানকার ফোন নাম্বার তোমাদের স্ক্রিনে দেয়া রইল, পারলে তোমরা এখানেও যোগাযোগ করে নিতে পারো। তো বারাণসী বেড়াতে এলে যদি তোমরা হোটেল নিয়ে চিন্তা থাকে, একসঙ্গে এতগুলি থাকার ঠিকানা তোমাদের দিয়ে দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ইত্যাদি করে দিও। আর আমার সাথে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, জয় হিন্দ।